আচ্ছা দাদা ভাই, এই গাড়িতে গন্ডগোল করলো কি?
হ্যাঁ, গাড়ির ভিতরে ধরেন ইন্দুর মরে ছিল।
এন্দুর মরে আছিল, এখন সাফা হয়েছে।
হ্যাঁ,
তো আপনার এটা কি নিজস্ব গ্যারেজ?
হ্যাঁ,
তো আপনার জায়গার অ্যাড্রেসটা বলবেন একটু দাদা।
আমাদের এই জায়গাটা হইলো আপনার অ্যাড্রেস হইলো বরপেটা ডিস্ট্রিক্ট, কলগাছিয়া। আপনার আমার গ্যারেজের নাম হইলো মেহবুব মোটর ওয়ার্কশপ।
আপনার এই জায়গায় কি কি গাড়ির কাজ করা হয় ওইটাও একটু বলবেন।
আমার এখানে যে কোনো গাড়ির কাজ করা হয়। মোটরের উপরে আপনার ওয়ারিং কন, মেকানিক্স বলেন, আপনার অ্যাক্সিডেন্ট গাড়িগুলা বানানো হয়। আপনার বর্তমান তো ডিজিটাল যুগ, ডিজিটাল গাড়ির ওয়ারিংগুলো ডিজিটাল, সবগুলো গাড়ির আপনার সফটওয়্যারও মারা হয়। বিশেষ করে স্পেশালি আপনার টাটা টাটা কোম্পানির আমি এমনি এজেন্ট কোম্পানির থেকে। টাটা কোম্পানির যে কোনো গাড়ির কাজ এখানে হয়, সফটওয়্যার মারা হয়। তারপর আপনার আরেকটা কাস্টমারের জন্য ভালো একটা বিষয়, টাটার যে কোনো গাড়ি, চার টাকার টাটার আপনার চার চাকার থেকে স্টার্ট করে প্রাইভেট হোক কমার্শিয়াল হোক, যে কোনো গাড়ি আপনি এখানে রিকভারি ইঞ্জিন পেয়ে যাবেন। যেরকম রিকভারি এর গাড়ি আপনার ইঞ্জিন একটা খারাপ হয়ে গেল, সেটা ইঞ্জিন বানাতে ধরে নেন ধরে নেন পঞ্চাশ ষাট হাজার টাকা ইঞ্জিন খরচা হয়ে গেল যে চার চাকা গাড়িগুলো, চার চাকা ফোর হুইলার কথা বলছি। সেটা ধরেন আপনি আপনার পুরো ইঞ্জিনটা আমাকে আমাদের কোম্পানি জমা দিতে হবে, আর এই সেটা আমরা রেখে দিব, আর ওনাকে আমরা নতুন ইঞ্জিন দিয়ে দেবো। আগের যেটা নতুন ইঞ্জিন ছিল, কোম্পানির ইঞ্জিন ছিল, সেটা শেষে কি সরি ইঞ্জিন নাম্বারটা আপনারা পেয়ে যাবেন কোম্পানির থেকে, সেটা পোনা প্রোডাক্টে আসবে, সিল প্যাক আসবে। আর ইঞ্জিনের আমরা বিশেষ করে আমরা দুই বছরের ওয়ারেন্টি দেবো, আর ফ্রি সার্ভিসিংগুলো পেয়ে যাবে। যতগুলো ফ্রি সার্ভিসিং আছে ওগুলো ফ্রি সার্ভিসিং পেয়ে যাবে। এতগুলো আমাদের এখানে সুবিধা আছে।
তো।